হ্যালো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে ভোটার ভেরিফিকেশন বলা হচ্ছে, সেটা নিয়ে। তো ইতিমধ্যে বিহারে ভোটার ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে এবং খসড়া তালিকাও প্রকাশিত হয়েছে, যেখানে প্রায় ষাট লাখের উপরে মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে। তো যদি আমাদের পশ্চিমবাংলায় ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু হয় তো কী কী ডকুমেন্টস লাগবে সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। বিহারে ভোটার অধিকার প্রমাণ করার ক্ষেত্রে নির্বাচন কমিশন যে এগারোটি নথিপত্রের কথা বলেছে সেগুলি হলো, এক নম্বর হলো উনিশশো সাতাশি সালের আগে ভারত সরকার, স্থানীয় প্রশাসন, bank, post office, L I C, P S U এর দেওয়া পরিচয়পত্র বা সার্টিফিকেট। দুই নম্বর হলো বার্থ সার্টিফিকেট। তিন নম্বর হলো পাসপোর্ট। চার নম্বর হলো উচ্চশিক্ষার শংসাপত্র। পাঁচ নম্বর হলো সরকারের দেওয়া পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার। ছয় নম্বর হলো স্থায়ী বসবাসের শংসাপত্র, যেটাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বলা হয়। সাত নম্বর হলো বন অধিকার শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট। জাতিগত শংসাপত্র, যেটাকে কাস্ট সার্টিফিকেট বলা হয়। নয় নম্বর হচ্ছে এনআরসি নথি, যেখানে প্রযোজ্য। দশ নম্বর হলো ফ্যামিলি রেজিস্টার এবং লাস্ট যে ডকুমেন্টসটি কথা বলা হয়েছে সেটা হচ্ছে ল্যান্ড হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট। এই যে এগারোটি নথির কথা বললাম, এই নথিপত্রগুলি বিহারের জন্য বলা হয়েছিল। আমাদের পশ্চিমবাংলার জন্য কী কী ডকুমেন্টস লাগবে এখনও পর্যন্ত নির্বাচন কমিশন কিছু জারি করেনি। বিহারের মতো যদি আমাদের পশ্চিমবাংলায় ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু হয় তাহলে এই যে এগারোটি ডকুমেন্টসের কথা বললাম, এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে যে কোনো একটা ডকুমেন্টস দিলেই হবে। এরপর আপনার জন্ম যদি এক সাত উনিশশো সাতাশি সালের আগে হয় এবং আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে কিন্তু অন্য কোনো ডকুমেন্টস আপনাকে দিতে হবে না। এই দু হাজার দুই সালের ভোটার লিস্টের কপি আপনি জেরক্স করে ফর্মের সাথে অ্যাটাচ করে দেবেন, তাহলেই হবে। এরপর উনিশশো সাতাশি সালের পর থেকে দু হাজার চারের মধ্যে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু এই যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। এবং এবং বাবা অথবা মায়ের যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে দু হাজার দুই সালের ভোটার লিস্টের কপি জেরক্স করে দিলেই হবে। কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি বাবা অথবা মায়ের কারোর নাম না থাকে তাহলে কিন্তু এই যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। এরপর দু হাজার চারের পরে যাদের জন্ম তাদের কিন্তু এই যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে এবং বাবা মায়ের দুজনারই কিন্তু ডকুমেন্টস লাগবে। যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে বাবা মায়ের উভয়ের, তাহলে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেটা কপি সেটা জেরক্স করে দিলেই হবে। আর যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম না থাকে, তাহলে কিন্তু আপনাকে বাবা মায়ের দুজনারই এই যে এগারোটি ডকুমেন্টসের কথা বললাম, এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে।